আসসালামু আলাইকুম। এখন আসলো বর্ষার মৌসুম, যার কারণে যেগুলো বাইক রয়েছে টায়ার দীর্ঘদিন থেকে খারাপ, সেগুলো বাইকের টায়ার এখন পরিবর্তন করা চলছে। দেখেন, সামনের টায়ারটা একবারে বিট নেই, একবারে সলসলা হয়ে গিয়েছে, বিটের কোনো অংশ নেই। যে কোনো হালকা যদি কাদা থাকে তাহলে কিন্তু সামনের টায়ারটা স্লিপ করে, যার কারণে পিছনটা একবারে দুইটি সেটে আমরা পরিবর্তন করে দিচ্ছি। এই যে নতুন টায়ার, এটা হচ্ছে বাংলাদেশ থেকে নেওয়া, আর এটা ইন্ডিয়ান থেকে একবারে নেওয়া, ভারত থেকে। এই টায়ারটা এক বছর আগে কেনা হয়েছে। দেখেন টায়ারের অবস্থা, ভিতরে এখনো ময়লা। এখন আমরা সুন্দর করে সেটিং করব ইনশাল্লাহ। তারপর বাইকের মাইলেজও ভালো আসবে এবং বাইক যে কোনো রাস্তা দিয়ে আপনি অনায়াসে চালাতে পারবেন। আপনাদের বাইকের টায়ার যদি দুর্বল হয়ে যায় অবশ্যই আপনারা পরিবর্তন করে নেবেন, এতে সড়ক দুর্ঘটনা থেকে এড়িয়ে চলুন। ধন্যবাদ Sotota Bike Care-এর পক্ষ থেকে।